আমরা আজকে দেখব পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের দশম অধ্যায় সেমিকন্ডাক্টর ও ইলেকট্রনিক্স অধ্যায়ে Sylhet Board 2024 সালে আসা প্রশ্নটি। প্রশ্নের শুরুতেই দুটি চিত্র দেওয়া রয়েছিল, চিত্র 1 এবং চিত্র 2। চিত্র 1-এ নিঃসারক প্রবাহ অর্থাৎ আইই এর মান দেওয়া রয়েছে আমাদের 1.45 মিলি অ্যাম্পিয়ার এবং সংগ্রাহক মানে কালেক্টর প্রবাহ আইসি এর মান দেওয়া আছে 1.08 মিলি অ্যাম্পিয়ার। এটা হচ্ছে চিত্র 1-এর ক্ষেত্রে দেওয়া আছে। এবং 2 নং চিত্রে ভূমি প্রবাহ মানে হচ্ছে আইবি এর মান দেওয়া ছিল 0.11 মিলি অ্যাম্পিয়ার এবং বিটা মানে হচ্ছে আমাদের প্রবাহ লাভ বা অনেকে একে কারেন্ট গেইনও বলা হয়, কারেন্ট গেইনের মান বিটার মান দেওয়া ছিল 10। এখন আমাদের গ নং প্রশ্নে বলা হয়েছে 1 নং চিত্রে উপাত্ত থেকে প্রবাহ বিবর্তন গুণাঙ্ক আলফার মান নির্ণয় করো, ঠিক আছে। তো আমরা যদি গ নং প্রশ্নটি দেখি আমাদের দেওয়া ছিল 1 নং চিত্রে, 1 নং চিত্রটাই বের করার কথা বলা হয়েছে। 1 নং চিত্রের ক্ষেত্রে আমাদের নিঃসরক প্রবাহ আই এর মান দেওয়া রয়েছে এবং সংগ্রাহক প্রবাহ আইসি এর মান দেওয়া রয়েছে এবং আমাদের বের করতে হবে প্রবাহ বিবর্তন গুণাঙ্ক বা গুণক আলফা is equal to what. আমরা জানি alpha is equal to IC divided by IE। IC এর মান বসিয়েছি, আইই এর মান বসিয়েছি। তো এখান থেকে মিলি অ্যাম্পিয়ার মিলি অ্যাম্পিয়ার কাটা গেলে আমরা পাবো 0.745। অতএব 1 নং চিত্রে উপাত্ত থেকে প্রবাহ বিবর্তন গুণাঙ্ক পাবো 0.745। এটিই ছিল আমাদের গ নং প্রশ্নের উত্তর। এখন আমরা গহ নং প্রশ্নটি যদি দেখি, আমাদের বলছে বিবর্তক হিসাবে বর্তনী দুটির কার্যকারিতা তুলনামূলকভাবে বিশ্লেষণ করো। বিবর্তক হিসাবে 1 নং বর্তনী ভালো নাকি 2 নং বর্তনীটি ভালো, এটাই মূলত বের করার কথা বলা হয়েছে। বিবর্তক হিসাবে বর্তনী দুটি কার্যকারিতা মানে কোনটার কার্যকারিতা ভালো হবে সেটি আমাদের বের করার কথা বলা হয়েছে। যদি আমরা দেখি যে দেওয়া আছে চিত্র 1-এর ক্ষেত্রে নিঃসারক প্রবাহ আইই এবং হচ্ছে সংগ্রাহক প্রবাহ আইসি এর মান দেওয়া আছে। তো আমরা এখান থেকে ভূমি প্রবাহ আইবি এর মানটা বের করতে পারবো। আইবি is equal to আমরা জানি আইই মাইনাস আইসি, আইই এর মান বসেছে, আইসি এর মান বসেছে। এতটুকু ক্যালকুলেট করলে আমরা আইবি এর মান পাবো, ভূমি প্রবাহের মান পাবো 0.37 মিলি অ্যাম্পিয়ার। আবার আমরা জানি প্রবাহ লাভকে বিটা দ্বারা প্রকাশ করা হয়। যেহেতু আমরা 1 নং বর্তনীর ক্ষেত্রে বের করবো তাই আমি বিটা 1 ধরেছি। Beta 1 is equal to IC divided by IE। IC এর মান বসিয়েছি এবং আই বি এর মানটা হচ্ছে আমি এখান থেকে পেয়েছি 0.37। এতটুকু মিলি অ্যাম্পিয়ার মিলি অ্যাম্পিয়ার কাটা যায় তাই একক থাকে না। এতটুকু যদি আমরা ক্যালকুলেট করে আমরা পাবো 2.92। আবার 2 নং চিত্রের ক্ষেত্রে আমাদের বিটার মান অর্থাৎ প্রবাহ লাভের মানটা, প্রবাহ লাভ বা কারেন্ট গেইনের মানটা আমাদের দেওয়া ছিল 10। চিত্র 2-এর ক্ষেত্রে প্রবাহ লাভ বা কারেন্ট গেইন যেহেতু 2 নং চিত্র তাই আমি বিটা 2 লিখেছি is equal to 10। যেহেতু বিটা 1-এর থেকে প্রথম বর্তনী প্রবাহ লাভের থেকে দ্বিতীয় বর্তনী প্রবাহ লাভটা বেশি, এখানে beta 2 greater than beta 1, সুতরাং বিবর্তক হিসেবে চিত্র 2 অধিক কার্যকরী। যদি আমাদের বলে যে দুইটা চিত্র দেওয়া থাকে বা তুলনা বোঝায় বিবর্তক হিসেবে কোন দুটি বর্তনীর কার্যকারিতা বেশি ভালো হবে, সেক্ষেত্রে আমরা বিটার মান অর্থাৎ কারেন্ট গেইনের মানটা বের করব। যার কারেন্ট গেইনের মান বেশি আসবে সেটি হচ্ছে বিবর্তক হিসেবে অধিক কার্যকারী হবে। এটিই ছিল মূলত আমাদের গহন প্রশ্নের উত্তর।